রাত তখন প্রায় 1টা। হঠাৎ ফোনটা বেজে উঠল। প্রচুর বিরক্তি নিয়ে ঘুম চোখে ফোনটা হাতে নিয়েই দেখলাম অচেনা নাম্বার। প্রথমে ভাবলাম ধরবো না, তারপর মনে হলো বিপদে পড়ে কেউ যদি ফোন করে রিসিভ করা উচিত। ঘুম জড়ানো গলায় হ্যালো বলতেই অপর প্রান্ত থেকে শোনা গেল এক কাকুতি ভরা কণ্ঠ, হ্যালো বাবু, আমি মা বলছি, কেমন আছিস বাবা? থতমত খেয়ে গেলাম প্রথমে। তিনি বলতে থাকলেন, কতদিন তোকে দেখি না বাবা, আমার সোনা দাদুভাই কেমন আছে রে? আর বৌমা, তোরা এসে একবার দেখা করে জানা রে বাবা তোদের বুড়ো মায়ের সঙ্গে। জানিস বাবু, আমার যখন কেমো চলে খুব কষ্ট হয় তখন। আমি তখন চোখ বুজে কি ভাবি জানিস? তখন তোর ছোট্টবেলার কথা মনে করি, তোকে কোলে নিয়ে রান্না করছি, গোল গোল চোখে কাজল পরাচ্ছি, কি মানেওটা যে ছিলিস তুই। আর আজ দুটো বছর কেটে গেল, তোকে ছুঁয়েও দেখিনি, বুকে জড়িয়েও ধরিনি। আর পারছি না রে বাবা, একবার আয় না রে বাবা। ডাক্তার বলেছে খুব বেশি দিন নেই রে আমি আর। আমার তখন চোখে জলের ধারা। জন্মের সময় মা হারা ছেলে আমি। মা শব্দটাই আমার কাছে ভীষণ দামি। বুঝলাম এই মা বৃদ্ধাশ্রমে ফেলে রেখে যাওয়া ছেলেকে ফোন করতে গিয়ে ভুল করে আমার নম্বর ডায়াল করে ফেলেছেন। চোখ মুছতে মুছতে বললাম, বেশি দিন নেই মানে? আমায় ছেড়ে কোথায় যাবে তুমি? তুমি ঠিক সুস্থ হয়ে যাবে মা। উনি বললেন, পাগল ছেলে আমার, কাঁদিস না বাবু। আমি বিতান, বিতান ঘোষ। এই দু কামরার ফ্ল্যাটে ছিল আমার আর আমার বাবার সংসার। বাবার মৃত্যুর পর আমি একা, ভীষণ একা। আমার দু একজন ভালো বন্ধু আছে, তারাই মাঝে মাঝে বাড়িতে এলে বাড়িটা প্রাণ ফিরে পায়। একা একাই বাড়িতে দম বন্ধ হয়ে আসে আমার। তাই রাতটুকু ছাড়া পুরোটা সময় আমি বাড়ির বাইরেই কাটাই। মা ছাড়া জগৎ কেমন তা আমি জানি। ছোট্ট থেকে কেবল দেখেই এলাম বন্ধুদের মায়েরা তাদের হাত ধরে নিয়ে আসছে, স্কুল ছুটির পর অপেক্ষা করছে, শাড়ির আঁচল দিয়ে কপালের ঘাম মুছিয়ে দিচ্ছে, কখনো দুষ্টুমি করার জন্য বকাবকি করছে। আমারও খুব ইচ্ছে করত মা বলে ডাকতে, মাকে জড়িয়ে ধরতে, কিন্তু জন্ম থেকেই আমি যে মাতৃহারা।
তাই সে স্বাদ আর পূরণ হয়নি আমার। আমার কাছে মা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। বাবা আমাকে খুব যত্ন করে একা মানুষ করলেও মায়ের জায়গাটা চিরকাল ফাঁকাই থেকে গেছে আমার মনে। শোনো মা, তুমি আর কখনো এমন কথা বলবে না। ঠিকমতো ওষুধ খাবে, খাবার খাবে, দেখবে ঠিক ভালো হয়ে যাবে তুমি। তোমার বাবু সব সময় তোমার পাশে আছে মা। তুমি এক কাজ করো, কাউকে বলো আমার নাম্বারটা লিখে নিতে। আমি মুখে বলছি, তোমার যখন ইচ্ছে করবে তুমি কাউকে বলবে ফোন করে দিতে, কেমন? ঠিক বলেছিস বাবা। সুগারে সুগারে চোখে আর ভালো দেখতেও পাই না। আর আমি একদিন গিয়ে তোমার কাছে একটা ফোন দিয়ে আসবো, আমার নাম্বারটা সেভ করে দেব। তখন যখনই তোমার বাবুর কথা মনে পড়বে তখনই কথা বলতে পারবে। সত্যি তুই আসবি বাবা? যাব মা, অনেক রাত হয়েছে মা, রাতে খেয়েছো? হ্যাঁ রে বাবু, ওই সীমা বোনটা জোর করে খাবার খাওয়ায় আমায়। আর ওষুধ ওটা তো খাইনি, আমি তো মরার জন্য দিন গুনছিলাম বাবা। এমন বলতে নেই মা, কত মানুষ শুধুমাত্র বাঁচার জন্য কত লড়াই করে যাচ্ছে জানো মা, আর তুমি এমন কথা বলছো। যাও ওষুধটা খেয়ে নাও। হ্যাঁ বাবু, আজ আমি ওষুধ খাবো, আমায় বাঁচতেই হবে, বাঁচতেই হবে তোকে দেখার জন্য, তোকে একটিবার বুকে জড়িয়ে নেওয়ার জন্য। আচ্ছা মা, সব হবে, এখন ঘুমিয়ে পড় লক্ষ্মী মেয়ের মতো, কাল আবার কথা হবে। নাম্বার তো লিখে দিয়েছে তোমায়? হ্যাঁ বাবু, আজ আমি ঘুমোবো, শান্তিতে ঘুমোবো। সেদিন সারাটা রাত জেগে কাটিয়েছি আমি। একটা দলা পাকানো কষ্ট কান্না হয়ে ঝরে পড়েছে আমার দু চোখ বেয়ে। মনে মনে আফসোস করেছি সেই ছেলের জন্য যে কিনা মা থাকার মতো ভাগ্য নিয়ে বেঁচে থেকে সবচেয়ে দামি সম্পদটা হারিয়ে বসে আছে। মনে মনে ঠিক করে নিলাম, সুযোগ যখন একবার পেয়েছি, এই মায়ের অকৃত্রিম স্নেহ ভালোবাসা থেকে কোনোভাবেই বঞ্চিত করব না নিজেকে। সকালে ঘুম থেকে উঠেই ছুটলাম ফোন কিনতে, একটা নতুন ফোন। যে ভালোবাসা পাওয়ার জন্য কাঙালের মতো ঘুরে বেরিয়েছি, সেই ভালোবাসার এত অবহেলা মেনে তো নেব না আমি। রাতে আসা ফোন নাম্বার থেকে জেনে নিলাম বৃদ্ধাশ্রমের ঠিকানা। তারপর বেরিয়ে পড়লাম আমার অচেনা মায়ের সন্ধানে। বৃদ্ধাশ্রমের গেটে ঢোকার মুখে দেখলাম কত অসহায় বৃদ্ধ মানুষ তাদের সন্তানদের পথ চেয়ে ক্ষীণ দৃষ্টিতে তাকিয়ে আছেন পথের দিকে।
বৃদ্ধাশ্রমে গিয়ে সব কিছু খুলে বললাম, অনুরোধ করলাম মায়ের সাথে দেখা করার সুযোগ দেওয়ার জন্য। ওনারা আমাকে অনুমতি দিলেন। মায়ের ঘরের সামনে নিয়ে গিয়ে একজন মহিলা বললেন, দেখো তোমার সাথে কে দেখা করতে এসেছে। মা চমকে উঠে বিড়বিড় করে বলে উঠল, বাবু এলো বুঝি? ঘোলাটে চোখে মা আমার দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে তাকালো। আমি ধরা গলায় বললাম, মা আমি বিতান, তোমার ছেলেই আমাকে তোমার কাছে পাঠিয়েছে। এই দেখো তোমার জন্য একটা ফোনও পাঠিয়েছে। মায়ের চোখ দিয়ে জল গড়ালো, কিন্তু ঠোঁটে ফুটে উঠল হাসি। বলল, পাগল ছেলের কাণ্ড দেখেছ? ছেলেটা চিরকাল পাগলই রয়ে গেল। আচ্ছা, ও কবে আসবে? আমি বললাম, আসবে মা, আসবে, ওর যা কাজের চাপ, ভীষণ ব্যস্ত। আমি কিন্তু মাঝে মাঝেই আসবো তোমার সাথে দেখা করতে। মা আমার মাথায় হাত বুলিয়ে বলল, আসবি বাবা, অবশ্যই আসবি। আমি বললাম, চলো মা, এবার একটু ঘরের বাইরের বাগানটায় বসবে আমার সাথে। মা বলল, আর জোর পাই না রে বাবা। আমি বললাম, পারবে, চেষ্টা করো, ঠিক পারবে। আমি তোমায় শক্ত করে ধরে থাকবো। মায়ের হাত ধরে বাইরে বেরোতেই এক বৃদ্ধা বলে উঠলেন, সুমিত্রা, তোমার ছেলে এলো বুঝি? মা হেসে বলল, হুম, ছেলেই। একজন বললেন, সুমিত্রা, কতবার বলেছি একটু বাইরে বেরিয়ে হাঁটাহাঁটি কর, করিসনি। বাবা, তোমার মাকে বলে যাও তো যেন একটু নিজের যত্ন নেয়। ফেরার সময় মাকে বলে এলাম, আবার আসবো মা। ফোনটা দিয়ে বলে এলাম, ইচ্ছা করলেই তোমার বাবুকে কল করবে। তোমার ছেলে যতই ব্যস্ত থাকুক তোমার কল নিশ্চয়ই রিসিভ করবে। সেও তোমাকে খুব মিস করে। নাম্বারটা সেভ করে ফোনটা হাতে দিয়ে প্রণাম করে বিদায় নিলাম মায়ের কাছ থেকে। বৃদ্ধাশ্রমের অফিসে এসে বৃদ্ধা ছেলের সম্পর্কে যা যা ডিটেলস ছিল জোগাড় করার চেষ্টা করলাম। ওনারা প্রথমে রাজিই হতে চায়নি দিতে, কিন্তু অনেক অনুরোধের পর আমি ওনাদের বোঝাতে পেরেছিলাম যে এই অসুস্থ বয়স্ক মানুষটার সাথে আমি তার ছেলের একটু যোগাযোগ করিয়ে দিতে চাই। অফিস থেকে আমাকে জানালো, বহু বছর ধরে ওনার ছেলে কোনো যোগাযোগ রাখে না ওনার সাথে। ফোন নাম্বারটাও চেঞ্জ করায় কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হয়নি। বৃদ্ধা প্রতিদিন চেষ্টা করে ছেলের সাথে কথা বলার নাম্বার ডায়াল করে, কিন্তু প্রত্যেকবার ব্যর্থ হয় নিজের ছেলের গলার আওয়াজ শুনতে।
বুঝলাম এরকমই কোনো একদিন ডিজিট ভুল ডায়াল করার জন্যই আমার কাছে রং নাম্বারে কল চলে এসেছিল। সেদিন রাতে আবার বেজে উঠল আমার ফোনটা। হ্যালো বাবু, খেয়েছিস? বললাম, তুমি ওষুধ খেয়েছো মা? হ্যাঁ বাবা খেয়েছি। জানিস বাবু, তোর পাঠানো ফোনটা আমি আশ্রমের সবাইকে দেখিয়েছি। জানিস বাবু, সবাই বলেছিল তুই নাকি তোর মাকেই ভুলে গেছিস। ওরা কি বোকা, ওরা জানে না তুই তোর মাকে কত ভালোবাসিস। জানিস বাবু, আজ আমি ভীষণ খুশি, আবার বাঁচতে চাই আমি। আমি চোখ বুজলাম। আমার এই মিথ্যে বলাটা যদি অন্যায় হয়ে থাকে হোক, কিন্তু মায়ের খুশিটা আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। কেন জানি না বাবা মা না থাকা সত্ত্বেও আমার আর একা মনে হচ্ছিল না। আর ঠিক এইভাবেই শুরু হলো আমাদের মা ছেলের সম্পর্ক। মায়ের বাবুর প্রক্সি দিতে দিতে এক সময় মেনে নিলাম আমার মা আছে, যে কিনা প্রতিনিয়ত আমার খোঁজ রাখে। এরপর প্রায় 6 মাস কেটে গেছে। রোজ রাতে মায়ের সাথে কথা হয় আমার। শারীরিক কষ্টে যখন মায়ের রাতে ঘুম আসে না, আমিও ফোনের এপারে রাত জাগি। অফিসের লাঞ্চ টাইমে মাকে ফোন করতে করতেই খাওয়া শেষ করি। বন্ধুরা বলে, কিরে ভাই, গার্লফ্রেন্ড? আমি অহংকার করে বলি, না না, আমি আমার মায়ের সাথে কথা বলছি। মা আজও জানে না আমি তার বাবু নই, আর জানাতেও চাই না। এই ভালোবাসার ভাগ আমি কাউকে দিতে চাই না। আমি চেষ্টা করেছিলাম মায়ের সাথে তার ছেলে যোগাযোগ করিয়ে দিতে, কিন্তু সেই অকৃতজ্ঞ বোকা ছেলে মায়ের পরিচয় স্বীকারই করেনি। আমিও জোর করিনি। আমি প্রতি সপ্তাহে একবার করে মায়ের সাথে দেখা করতে যাই। বন্ধুদের নিয়ে গিয়ে মায়ের জন্মদিন পালন করতেও ভুলিনি। মায়ের ওষুধ, খাবার, ফল সব দিয়ে আসি। মায়ের চিকিৎসার খরচের দায়িত্ব আমি নিয়েছি। মা এখন অনেকটা সুস্থ। কেমো শেষ হয়েছে। কেমো চলার সময় আমি হাসপাতালে গেছি, পাশে থেকেছি মায়ের ছেলের বন্ধু হিসেবে। মা আমি দুজনেই ভালো আছি। দুজন দুজনের পরিপূরক হয়ে দিব্যি কেটে যাচ্ছে দিনগুলো। আমার মায়ের অভাব পূরণ হয়েছে, আর আমি থেকে গেছি মায়ের ছেলে হয়ে। আসলে যার যেটা থাকে সে তার কদর বোঝে না। কদর বোঝার জন্য কোনো কোনো সময় অভাবের প্রয়োজন হয়।